প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 6/9/2024। আমি চলে এসেছি বাউরিয়ায়, আর সেই একটা সকালবেলা তোমাদের সামনে সেই ছবিটা দেখাবার চেষ্টা করছি বাউরিয়া। তো দেখে নাও একবার ছবিটা, একবার সকালবেলার ছবি। এটা হচ্ছে বাউরিয়া জংশনের বাইরের ছবিটা, সকালবেলার ছবিটা তোমাদের দেখাচ্ছি। কত গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম স্টেশন বাউরিয়া। এটা এখন ঘড়িতে সময় বাজলো সকাল 6:30। ভারতীয় ইলেকট্রিক চালিত রেল আসছে, দূরপাল্লার ট্রেন বগি নিয়ে। তো সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের বাউরিয়া জংশনের বাইরে দেখাবার চেষ্টা করছি। এটা হচ্ছে সকালবেলার ছবি, দেখে নাও একবার। আর পাশেই চলে গেছে রোডটা, সেই আমি রোডেরও ছবিটা সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। বাউরিয়া জংশনের বাইরের ছবিটা যে সকালবেলার ছবি, বাউরিয়া জংশন খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম। এখান দিয়ে যাবতীয় যাত্রীবাহী দূরপাল্লার ট্রেন পাস হয়। তো আশা করছি বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, পাশ দিয়েই চলে গেছে রোড, দেখো গাড়িগুলো আসছে সব। ওখান থেকে ক্রসিং আছে, ক্রসিং থেকে পেরিয়ে গিয়ে সোজা আবার এই যে রোড দিয়ে চলে আসছে। সেই একটা ছবি আমি বাউরিয়া জংশনের বাইরের ছবিটা সকালবেলার তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি এটা সকালবেলার ছবি দেখাচ্ছি, বাউরিয়া জংশনের বাইরের ছবিটা, সকালবেলার ছবি। ভারতীয় রেল দাঁড়িয়ে আছে, ইলেকট্রিক চালিত দূরপাল্লা ট্রেন বগি নিয়ে। দেখো সে একটা ছবি আমি সকালবেলার তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম।